Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন, ভিডিওটা দেখা শুরুতে একটি লাইক দিয়ে দিও। আর হচ্ছে যারা সাবস্ক্রাইব করেছো তারা অল টাইম পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যখন যে ভিডিওটা আপলোড করি না কেন তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারো। যাই হোক, চলে আসলাম নতুন আরেকটি রান্নার ব্লগ ভিডিও নিয়ে। এখন শীতকাল, দেখা যায় যে খাবার দাবার খাওয়ায় মজাই আলাদা। খাবার দাবার সহজে নষ্ট হয় না, ইচ্ছে রকম মন মতো হচ্ছে খাওয়া যায়। আর শীতের সময় দেখা যায় যে পিঠা পায়েস, পিঠাপুলির তো কোনো অভাবই নেই, মানুষের যখন যা মন চায় তাই করে খাচ্ছে সুবিধা মতো। যাই হোক, রুটি তো আসলে সেরকম পিঠার মধ্যে পড়ে না, এটা মাঝে মাঝে এমনিতেই খাওয়া হয়। রুটি খেতে আমার অনেক ভালোই লাগে, বিশেষ করে মাংস দিয়ে, গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস দিয়ে আমার রুটি পছন্দ। ভর্তা দিয়েও রুটি পছন্দ, ফেভারিট একটা জিনিস। ভাবলাম যে হচ্ছে কম বেশি অন্য কিছু খাওয়া হচ্ছে, হয়তো রুটি খাচ্ছি না কয়েকদিন, তাই রুটি খাওয়ার উদ্দেশ্যে রুটি ভাজা হচ্ছে আর কি। যাই হোক, গ্রাম অঞ্চলের মানুষ মাটির চুলা দেখে বুঝতেই পারতেছ যে আমরা গ্রামে থাকি। যারা গ্রামে থাকে তারা এইভাবেই হচ্ছে রুটি ভাজে। দেখো, আমরাও ঠিক সেইভাবেই রুটি ভেজে নিচ্ছি। আর রুটিগুলা বানানোর সময় এইভাবে গোলবৃত্ত করে নিলে দেখা যায় যে দ্রুত রুটি বানানো যায়, সেই জন্য এরকম করে নেওয়া হয়েছে। আর দেখো, আমার রুটিটা অবশ্যই সম্পূর্ণ ফুলে গিয়েছে। আর রুটি ফুললে দেখা যায় যে অনেক আনন্দ লাগে, আর না ফুললে ভালো লাগে না। আমার মতো মন মানসিকতা যাদের, তারা অবশ্যই কমেন্টস করো যে আসলে আমার সাথে তোমাদের একমত হয়েছে কি না। আসলে ইউটিউবে কাজ করি ইনকামের উদ্দেশ্যে না, নিজের মনের অজান্তের ভালো লাগা থেকে এই কাজগুলো করা। অনেক আগেই হচ্ছে ইউটিউব চ্যানেলটা ওপেন করতে চেয়েছিলাম, কিন্তু করা হয়নি। আমার ছেলেটা ছোট ছিল, আর সংসারের সমস্ত কাজ আমারই করতে হয়। যাই হোক, আমার রুটিগুলো সম্পূর্ণ হচ্ছে ভেজে নেওয়া হয়ে গেছে, সবগুলো ভেজে নিয়েছি। আমি রুটিগুলো গুনে নিচ্ছি আস্তে আস্তে, দেখি কয়টা রুটি হয়েছে। এখানে 17টা সামথিং রুটি আছে। এখান থেকে আমার ছেলে খাওয়ার জন্য খুব বায়না ধরছে, তাই তার জন্য হচ্ছে রুটি নিব।
ছেলে কি করবে, বলবে কি যে তোমরা বড়, তোমরা এতগুলা করে রুটি খাবা, আমি ছোট দেখে আমাকে কম দিবা, তাই বলবে। তাই তার জন্য একটু রুটি বাড়িয়ে নিব, কিন্তু সে একটার বেশি রুটি খেতে পারবে না। কিন্তু তার কথা হচ্ছে তাকেও বেশি দিতে হবে। আমরা যেরকম বেশি নেই, বড় মানুষ বেশি খাই, কিন্তু ওর কথা হচ্ছে ওকেও বেশি দিতে হবে, ও খাইতে পারুক আর না পারুক। তাই ছেলের চাহিদা মতো হচ্ছে রুটি নিয়ে যাচ্ছি, তার জন্য আপাতত 3টা রুটি নিয়ে যাব। সে ক্ষণিকের খুশি হবে, ক্ষণিকের জন্যে, কিন্তু খাবে শুধুমাত্র একটা। আর এই যে দেখো যে মুরগিটা রান্না করা হয়েছে, এখানে 2টা মুরগি রান্না করা হয়েছে, সাদা কক মুরগি। এগুলো বাচ্চা হচ্ছে বাড়িতে বিক্রি করতে এনেছিল। আমি সেইখান থেকে মাত্র 10টা বাচ্চা কিনেছিলাম, এক একটা বাচ্চা 20 টাকা করে। এখন এগুলো মোটামুটি বড় হয়েছে, আর এগুলোতে অত বেশি মাংস হয় না। পরে কয়েকদিন আগে 2টা জবাই করেছিলাম, সেই 2টার ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম। আবার পরে এই 2টা জবাই করা হয়েছে। এখন আর 10টার থেকে 6টা মুরগির বাচ্চা আছে। যাই হোক, এখানে 2টা মুরগি। আমার ছেলের জন্য তরকারি বেড়ে নিয়ে যাচ্ছি, আমার ছেলে হচ্ছে রান খাবে তাই। আর এই যে তরকারিগুলো নিচ্ছি, এগুলা হচ্ছে আমার ছেলে এত ঝাল খেতে পারবে না, তার জন্য হচ্ছে হালকা একটু পানি দিয়ে ধুয়ে দিতে হবে। আসলে সব সময় কি দেখা যায় যে সংসারে এত কাজ করে তাকে এত আলাদা আলাদাভাবে আসলে রান্না করে দেওয়া সম্ভব হয় না। তাই মাঝে মাঝে আলাদা রান্না করে দেয়, আবার মাঝে মাঝে ভাবি যে আমরা যা খাবো তাই হচ্ছে রান্না করে ওইখান থেকে হালকা একটু পানি দিয়ে ধুয়ে তারপর তাকে খাইয়ে দেব। এই দেখো তাকে খাবার দেওয়ার জন্য নিয়ে এসেছি, সে খাবার খাবে। খাবার খাওয়ার সময় তার বায়নার অভাব থাকে না। তার কথা হচ্ছে সে শুধু অজুহাত দেখাবে যাতে তার খাবারটা পরিপূর্ণভাবে না খেতে হয়। আমি বুঝি না বাচ্চাদের আসলে খাবার খাওয়ায় কেন এত অনীহা। আমার তো মনে হয় আমি ছোটোকালে কখনো এরকম করিনি। এখনকার বাচ্চারা পায় বেশি, তাই এরকম দুষ্টামি করে। যখন যা মন চাচ্ছে ওরা চাওয়ার আগেই দেখা যাচ্ছে তা পেয়ে যাচ্ছে, তাই ওদের খাওয়ার প্রতি কোনো অত আগ্রহ থাকে না। দেখো খাবার খাবে আর সে ডুকে ডুকে পানি খাবে, এই হচ্ছে তার অভ্যাস। আর এখানে যে দুইটা রান্নার থেকে, একটা রান্না থেকে মাংস নিয়ে যাচ্ছি, এই দুইটা রান্না আমার মা হচ্ছে আলাদা বেসিং থেকে ধুয়ে এনে দিয়ে গেল সেইখান থেকে। দেখো একবার খাবারটা মুখে দিয়েছি, সে বারবার শুধু পানিই খাচ্ছে, এরকমই করে। সারাদিন যতই কাজ করি না কেন আমার অত বিরক্ত লাগে না। যখন বাবুকে খাওয়াতে আসি তখন একটু রাগ হয় যে কে অন্যের পোলাপান, অন্য বাচ্চারা কত খাবার খায় আর তুই খাস না। যাই হোক, খাবার খাওয়া শেষ, ছেলেকে পড়তে দিয়েছি। এভাবে দেখা যায় যে তোমাদের যাদের বাচ্চা আছে আমার ছেলের বয়সী, তোমরাও আমার মতো কন্টিনিউ এখন বাসায় বাচ্চাদেরকে পড়ানো শুরু করো। আসলে এবছর যদি বর্ণগুলো শিখিয়ে না রাখি তাহলে আগামী বছর স্কুলে দিলে ওদের অনেক চাপ পড়ে যাবে। তাই আমিও বাসায় আমার ছেলেকে বর্ণ শেখাচ্ছি। অন্যান্য আপু বা ভাইয়ারা, তোমরাও তোমাদের বাচ্চাকে বাসায় হচ্ছে 4 বছরের মতো এরকম বয়স থাকলে এবার বাসায় পরিপূর্ণভাবে বর্ণ শেখানোর চেষ্টা করো। বর্ণ শিখিয়ে স্কুলে ভর্তি করে দাও। দেখা যাবে যে ও স্কুলে গিয়ে পারবে, ম্যাডামরা ভালো কথা বলবে, শুনে ও খুশি হবে, আর ওরও অত পড়ার প্রতি আগ্রহ কমে যাবে না। যাই হোক, আল্লাহ হাফেজ।